Bangladesh legal support প্রোগ্রামের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, একজন নারী যদি ডিভোর্স দেয় তাহলে কি সে কাবিনের টাকা পাবে? আমাদের অনেক দর্শক, বিশেষ করে নারীরা, প্রায়ই এই প্রশ্নটি করেন, আমি স্বামীর সঙ্গে সংসার করতে চাই না, আমি বিচ্ছেদ বা ডিভোর্স চাই, কিন্তু আমি কি আমার কাবিনের টাকা দাবি করতে পারব? এই প্রশ্নের বিষয়ে সমাজে এখনও একটা ভ্রান্ত ধারণা প্রচলিত আছে। অনেকে মনে করেন যদি মেয়ে ডিভোর্স দেয় তাহলে সে কাবিনের টাকা পাবে না, কিন্তু বিষয়টি পুরোপুরি ভুল। মুসলিম পারিবারিক আইন অনুযায়ী একজন নারী ডিভোর্স দিলেও তার কাবিনের টাকা দাবি করতে পারবেন, কারণ কাবিনের টাকা কোনো রাষ্ট্রীয় বা মানব প্রদত্ত অধিকার নয়, এটা হলো একজন নারীর কোরআনিক অধিকার, অর্থাৎ আল্লাহ প্রদত্ত অধিকার। এই অধিকার কোনো দেশের সরকার, আদালত বা আইন বাতিল করতে পারে না। অর্থাৎ কাবিনের টাকার দাবি কোনো অবস্থাতেই অগ্রাহ্য করা যায় না। তাই প্রিয় দর্শক, যদি আপনি আপনার স্বামীর সঙ্গে থাকতে না পারেন এবং ডিভোর্স দিতে চান, তবু আপনি আপনার কাবিনের টাকা সম্পূর্ণভাবে দাবি করতে পারবেন। এটা আপনার আইনি ও ধর্মীয় অধিকার, যা কেউ অস্বীকার করতে পারে না। বাংলাদেশ লিগ্যাল সাপোর্ট প্রোগ্রামের পক্ষ থেকে আপনাদের জন্য এই তথ্য জানানো হল। আপনারা যদি আরও এমন